আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুনব দুরূদ শরীফ পাঠ না করার অপকারিতা কি কি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ শরীফ পড়িতে ভুলিয়া যায়, স্মরণ রাখিও সে ব্যক্তি জান্নাতের পথ ভুলিয়া যাইবে। নাউজুবিল্লাহ মিন জালিক। অন্য এক হাদিসে বর্ণিত আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি পিতামাতার অবাধ্যকারী ও আমার সুন্নত ত্যাগকারী এবং আমার নাম শ্রবণ করত দুরূদ শরীফ ত্যাগকারী, অর্থাৎ প্রিয় নবীজির নাম উচ্চারিত হওয়ার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা বলবে না, তাদের ব্যাপারে এই হাদিসটি, ইহারা কেয়ামতের ময়দানে আমার সহিত সাক্ষাৎ করিতে সক্ষম হইবে না। অপর এক হাদিসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, মুমিনদের দোয়া আসমান ও জমিনের মধ্যস্থলে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত উহাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ শরীফ পাঠ করা না হয়। অর্থাৎ আমরা যখন দোয়া করি তখন তা আসমান ও জমিনের মধ্যস্থলে ঝুলন্ত অবস্থায় থাকে। দোয়া পাঠ করার সময় দোয়ার আগে এবং পরে নবীজির নামে দুরূদ শরীফ পাঠ করলে তা সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার তরফ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করিবার আয়াত নাজিল হইবার পর সাহাবায়ে কেরামগণ আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার প্রতি কি প্রকারে দুরূদ শরীফ পাঠ করিব? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে এই দুরূদ শরীফ শিক্ষা দিয়াছেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের বৈঠকে তাশাহুদের পরে পাঠ করিয়া থাকি, এই দুরূদ শরীফ সমস্ত দুরূদ শরীফ হইতে উত্তম। আমরা প্রতিনিয়ত নামাজে এই দুরূদ শরীফ পাঠ করে থাকি, কিন্তু অনেকেই এর অর্থ জানি না। আজ এই অর্থ শুনব। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার বংশধরগণের প্রতি সেই রূপ শান্তি বর্ষণ করুন যেই রূপ আপনি ইব্রাহিম আসসালাতু আসসালাম ও তার বংশধরগণের প্রতি বর্ষণ করিয়াছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহিমান্বিত। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের প্রতি অনুগ্রহ বর্ষণ করুন যেইরূপ আপনি ইব্রাহিম আসসালাতু আসসালাম ও তার বংশধরগণের প্রতি অনুগ্রহ বর্ষণ করিয়াছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহিমান্বিত। ইনশাআল্লাহ আমরা যখনই প্রিয় নবীজির নাম শুনব সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দুরূদ শরীফ পাঠ করব। বিশেষ করে শুক্রবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অধিক পরিমাণে দুরূদ শরীফ তেলাওয়াত করব। যারা বড় দুরূদ শরীফ পড়তে পারি না বা জানি না, তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটুকু পড়লেই দুরূদ শরীফ হয়ে যায়। একটি বিষয় জেনে রাখি, আমরা যে দুরূদ শরীফ তেলাওয়াত করি তা আমাদের নাম এবং পিতার নাম সহ নবীজির কাছে পৌঁছে দেওয়া হয়। এই জন্য ফেরেশতা নিযুক্ত রয়েছে। তাই নবীজির সুপারিশ লাভের আশায় ইনশাআল্লাহ আমরা অধিক পরিমাণে দুরূদ শরীফ তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।